সহজে কিভাবে স্টার সেটআপ করবেন, প্রথমে ফেসবুকে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে প্রোফাইলে ঢুকবেন। প্রোফাইলে ঢোকার পর প্রফেশনাল ড্যাশবোর্ড, এরপরে স্ক্রল করে ডান পাশে যাবেন, মনিটাইজেশন, মনিটাইজেশনে টাচ করবেন, স্টার সেটআপ, সেটআপে টাচ করবেন। দেখেন গেট স্টার্টেড, গেট স্টার্টেডে গেট স্টার্টেড ওইটাতে টাচ করবেন। এবার দেখেন কনফার্ম ইনফো, কনফার্ম ইনফোতে টাচ দিবেন। দেখবেন ঘুরতেছে, অনেকক্ষণ সময় নেবে। দেখেন সেটা চালু হয়ে গেছে। দেখেন আর্নিং এবং স্টার্স এই দুটা দেখাবে, আর্নিং আর স্টার। এরপর সেটিং এ যাবেন। সেটিং এ যাওয়ার পরে টার্ন অন স্টার, এটা যদি অফ থাকে এটা অন করে দিবেন, তাহলে হয়ে গেছে আপনার স্টার সেটআপ।